তুমি কাছে না ওকে যাও, ও যেরকম পারছে সেরকম কাছেছে।
কি জামা প্যান্ট কেচেছে? হাট।
দেখো কেমন কষ্ট লাগে।
ও জামা প্যান্ট কেচেছে, ঠিক আছে, কাঁচা জামা প্যান্ট মাটিতে ফেলে দেবো। ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পেরে গেছেন। তো চলো কথা না বাড়িয়ে ঝাট করে শুরু করি।
চলো।
কি জামা প্যান্ট কেচেছে? হাট। কি হয়েছে? জামা প্যান্ট কেচেছে, জামা প্যান্ট কাঁচা হয়েছে? হ্যাঁ, কি জামা প্যান্ট কেচেছে?
ফেললি কি জন্য? কি জানি ফেললি?
ঠিক আছে, আচ্ছা জামা প্যান্ট কাঁচা হয়েছে, এ কোনো কথা?
হ্যাঁ,
জামা প্যান্ট এ জামা প্যান্ট কোনো কাঁচা হয়েছে?
হাত লাগে না, ই লাগে না, কাছে যা, ধুয়ে নিয়ে যা।
হ্যাঁ, ঘোড়ার ডিম দেবে তোমার। হ্যাঁ, জামা প্যান্ট কাঁচা হয়েছে, তুমি ওখানে বসে বসে
না কাঁচা হয় নাই, তুমি কাছে না ওকে যাও, ও যেরকম পারছে সেরকম কাছেছে। আবার ধুয়ে নিয়ে আয় যা।
কি হয়েছে?
তুমি
পারবো না, পারবো না দিতে। হাট হাট,
তুমি ধুই দিবা, আমি জানি না,
জামা প্যান্ট কাচতে পারে না কিছু না। হাট,
আমি জানি না কিছু, তুমি ধুই দিবা। তুমি এরকম করলে কেন? নাও
ইয়ার কি নাকি, ইয়ার কি, ইয়ার কি, কি করছে এসব? কি করছে এসব?
ধো তুমি, ধো ধো তুমি,
হাট, জামা প্যান্ট, জামা প্যান্ট কাচো গিয়ে ভালো করে যাও, ধরো ভালো করে কাচো যাও।
কাচবোই না আমি।
ইয়ার কি মারছে?
এই নাও, কাইচে দিলাম ভালো করে।
এটা কোনো কথা?
পাতা
কি অবস্থায় জামা প্যান্ট আমার হাতে ধরিয়ে দিল। এই তুমি জামা প্যান্ট কি কাচবা? কাচবা কি কাচবা না? বাইরে আসো তাড়াতাড়ি। কি ফেলে দিলাম?
ফেললে
তা জামা প্যান্ট এগুলো কাঁচা হয়েছে? যেগুলো ঠিকঠাক করে কাঁচা হয়েছে? তুমি যে ই করছো, দেখ আমি ভিডিও করছি কিন্তু, ঠিক আছে?
ফেললে জন্যই তো নোংরাটা হলো।
আমি ভিডিওতে সব দেখছে কিন্তু মানুষ। হ্যাঁ,
মানুষ এটাও দেখতে পাচ্ছে যে ওগুলো পরিষ্কার ছিল, তুমি ফেললে কেন?
তুমি তাড়াতাড়ি জামা প্যান্ট ঠিকঠাক করে কাচো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ওগুলো তুমি কাচবা, আমি বাড়ি পারবো না।
কি অবস্থা করে দিল জামা প্যান্টটা দেখেছো? জলদি আসো, তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ফেলে তুমি নোংরা করছো।
আমি কিন্তু এইসব ফেলেটে, আমি কিন্তু ফেলে টেলে চলে যাবো কিন্তু। দেখো এই যে আমি এইভাবে ফেলে দিয়ে, ঠিক আছে, থাকলো থাকলো, এই যে এইভাবে ফেলে দিয়ে চলে যাবো। জামা প্যান্ট নিয়ে আসবো কি জল নিয়ে আসবো না? চলো চলো জামা প্যান্ট নিয়ে আসো, আগে যাও,
ধরো আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও তুমি।
যাও যাও যাও।
আরে নেবো তো, দাঁড়াও।
কি নেবে, কি নেবে? কি অবস্থা, মোবাইলটা তো ভিজে যাবে, মোবাইলটা তো ভিজে যাবে। সাদা জামা প্যান্ট। সরি সরি, আমি হেল্প করে দিচ্ছি। গাইস, আমার বউটা খুব কষ্ট করে কেচেছে, মুখের রিয়াকশনটা দেখো। উফ, কি অবস্থা, ভুল হয়েছে, কান ধরছি, আমি একা একা কেচে দেবো। চলো চলো, গোছাও গোছাও, যাও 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 যাও, গোছাও গোছাও, এটা এটা প্যান্ট হয়ে সব সব কিছু গোছাও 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 গোছাও, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি কেচে দেবো বলছি, চলো চলো চলো, গোছাও সব গোছাও, চলো গোছাও। কাচবো না গাইস,
কি বললে?
কিছু না,
কি বললে?
আমি বললাম আমি কাচবো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি না।
আচ্ছা চলো, এসে চলো এসে চলো, দাঁড়াও আমি কেচে দিচ্ছি, দাঁড়াও। না তো তো আমার অডিয়েন্সটা আবার বলবে, অডিয়েন্সটা আবার বলবে না যে আমি বউটার দিয়ে কষ্ট করছি।
দেখো কেমন কষ্ট লাগে।
ইস রে, তা ভালো করে কাচতে হয় না? হ্যাঁ।